জীবন যুদ্ধে হেরে গেছি আমি, নিভে গেছি নৈতিক চেতনাবোধের আলো জ্বেলে। নিষ্ফলতায় ভরে গেছে গোটা জীবন। এখন বয়সের ভারে হয়েছে সাদা আলু খালু মাথা ভরা কেশ, এক মুখ দাড়ি আর অপলক দৃষ্টি নিয়ে বিতীর্ণ মন সয়েছে হাজারো জ্বালাতন। মুছি অশ্রুসিক্ত আঁখি, তবুও এঁকে যায় বেঁচে থাকার ছবি। রাত শেষে ভোর এসে প্রতিদিন ডায়েরির পাতা উল্টাই। এভাবে চলতে থাকে জীবনের প্রতিটি অধ্যায়, জীবনের প্রতিটি অধ্যায়।